আমরা এই যে এখন জরিমানা করলাম, এরপরে যদি ওনারা এরপরও সচেতন না হয় আমরা শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে তাকে পানিশমেন্টের আওতায় আনবো। হ্যাঁ, আর এটা প্রতিনিয়ত চলমান একটা প্রক্রিয়া, এরা বারবার অন্যায় করবে, আমরা এটা দেখব, আমরা বারবার তাদেরকে সতর্ক করছি এবং অনেক আগের চেয়ে অনেকটা ইমপ্রুভ হয়েছে আমরা বারবার আসার কারণে। এটা চলমান প্রক্রিয়া চলতে থাকবে, এভাবেই সমাধান হবে। কারণ এই এই পোস্টটা আমাদের আগে ছিল না, এটা নতুন, আমাদের স্পেশালি এই কার্যক্রমের জন্য আমাদের এখানে নিয়োগ দেওয়া হয়েছে। আগে কিন্তু প্রতিনিয়ত এই অভিযানগুলো হতো না, আমাদের কাজই হচ্ছে এই অভিযানগুলো করা। টিআই থেকে আবেদনের কারণে আমরা এখানে আসছি, অর্থাৎ এই ক্রসিং থেকে আমাদেরকে আবেদন করা হয়েছে যে এখানে অবৈধভাবে পার্কিং করা হচ্ছে, এই জন্য আমরা এখানে আসছি। আমরা অনেক উচ্ছেদ করেছি এবং এই দোকানেই প্রথম জরিমানা করলাম। মানে আমরা এর মাধ্যমে দোকানদারকে সতর্ক করতে চাই যে গাড়ির যে মালিক ওনার পাশাপাশি দোকানদারদেরও জরিমানা করা যায়, অর্থাৎ যারা এখানে রং পার্কিংয়ের জন্য সহায়তা করেছে তাদেরকেও আইনের আওতায় এনে আমরা ব্যবস্থা নিব। আমি আপনাদের দুই হাজার টাকা জরিমানা দেবো, তার বিনিময়ে যাবেন পাঁচ দিনের জেল, পাঁচ মিনিটের সহায়তা যাবেন, দুই হাজার টাকা জরিমানা দেবেন, না দিলে সাত দিন জেল হবে আপনার। পাঁচ মিনিটের মধ্যে সবাই ফেলবেন, পাঁচ মিনিটের মধ্যে তাও। এখানে দুই তিনজন বিচারপতি থাকে, আপনাদের নামে অভিযোগ দিয়েছে, আপনারা সরেন না কেন? বাহাত্তরের কথা না, এটা কমানো না, আপনি দুই হাজার টাকা জরিমানা দেবেন
এই বলেন
আর পাঁচ মিনিটের ভিতরে সরাই ফেলবেন এটা।
এখানে মামলা, যেটা মামলা ফাইলিং করবে কে?
আর এই যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ।
মামলা যে ফাইলিং করবে পূর্ণাঙ্গ নাম ঠিকানা নিতে বলেন। আপনার গ্রামের নামটা বলেন।
আমার হইলো এই।
গাড়ি রাস্তা পার্কিং করা হচ্ছে, রাস্তা তো পার্কিং করা নিষেধ, এই জন্য আমরা এখানে হলো পার্টস বিক্রি করি, এই জন্য গাড়ি পার্কিং করে পার্টস কিনতে আসছে, এই জন্য পার্কিং।
মানে সচেতনতার কথা বলতে গেলে আমাদের রাস্তায় অবৈধ পার্কিং এখানে উচ্ছেদকরণ এবং বিভিন্ন দোকানপাট যারা ফুটপাত দখল করেছিল সেগুলোকে উচ্ছেদকরণ, আমাদের এখানে নগদ জরিমানা ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে দোকানগুলোর বিরুদ্ধে স্যার জরিমানা আদায় করেছে নগদ, এবং আমরা পার্কিংয়ের বিরুদ্ধে, গাড়িগুলোর বিরুদ্ধে মামলা করেছি। এখানে একটাই আমাদের লক্ষ্য, যেন রোডগুলো, রাস্তাগুলো আমাদের সবসময় সচল থাকে। যে পার্কিং, অবৈধ পার্কিং থাকলে রাস্তায় যে গতিটা থাকে সেই গতিটা নষ্ট হয়ে যায়। আমাদের ট্রাফিক চালানো, ট্রাফিককে কন্ট্রোল করা অনেকটাই আমাদের হিমশিম খেতে হয়। সে লক্ষ্যেই আমরা এই অভিযান পরিচালনা করেছি, যাতে আমরা রাস্তায় আমাদের গাড়ির গতিটাকে নির্বিঘ্ন রাখতে পারি। হ্যাঁ, আমাদের এই অভিযান আমরা নিয়মিতই পরিচালনা করার আমাদের পরিকল্পনা আছে। আমরা রমনা ট্রাফিক বিভাগ থেকে আমরা রমনার ভিতরে বাংলা মোটর, রাজমণি এবং মগবাজার এরিয়াগুলোতে আমরা এই অভিযান পরিচালনা করব।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।